নমস্কার বন্ধুরা, তো আজকে মা বানিয়েছিল ফিশ বল। প্রথমে মাছটাকে নুন দিয়ে ভালো করে জলে সেদ্ধ করে নিতে হবে 10 মিনিটের জন্য। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ, ধনে পাতা বাটা, বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার রেডি করে রেখে দিয়েছিল। তারপরে তেল, গোটা জিরার গোটা ফোড়ন বাটা, আদা বাটা আর একটুখানি পেঁয়াজ কেটে নিয়ে সেখানে ভালো করে মিক্স করে ভেজে নিতে হবে। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা হলেই হবে। তারপরে ডিমগুলোকে মা ভালো করে ফাটিয়ে নিল। তারপরে নুন আর কর্নফ্লাওয়ার ওখানে মিশিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নিল। তারপরে একটু গোলমরিচ দিয়ে দিল, তারপরে ভালো করে মিক্স করে নিল। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর ওখানে সব মশলাগুলো দিয়ে দেওয়া হলো। বেটে রাখা সব যা যা মশলা ছিল সেগুলো ভালো করে মিক্স করে দেওয়া হলো। তারপরে সেটাকে ভালো করে নাড়িয়ে তার উপরে সেদ্ধ করে রাখা মাছের কাঁটা বেছে নিয়ে ভালো করে সেটার উপরে দিয়ে তারপরে আলু সেদ্ধ সেটাকেও তার সাথে দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হলো। কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল নেবে সেরকম, আর একটু অল্প পরিমাণ নুন নিয়ে দিয়ে দেওয়া হলো। তারপরে পুরটাকে নামিয়ে নিজের মতো শেপ দিয়ে সেখানে ডিমটাকে সাথে মিক্স করে বিস্কুটের গুঁড়ো মিশিয়ে সেটাকে কড়ার মধ্যে ভেজে নেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে অনেকটাই। এবার সার্ভ করে নাও। তো খুবই সুন্দর খেতে হয়েছিল। শুধু মুখে বা সস দিয়ে খেতে পারো, হেভি লাগবে।